ভাই বন্ধুগণ আজ আমরা আলোচনা করব এমন কিছু হতভাগা ব্যক্তি আছেন যেই হতভাগা লোকেরা যতনে কামল করুক না কেন আল্লাহ সুমাতালার কাছে তা কবুল হয় না গ্রহণ হয় না আর বলাই বাহুল্য আপনি আমল করবেন ইবাদত করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করলেই আপনি জান্নাতে যেতে পারবেন যে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা আমল এবাদত জিকির আসকার তসবি সালাদ সিয়াম সব করি সে আল্লাহর কাছে যদি এগুলো অ্যাকসেপ্টেড না হয় গ্রহণযোগ্য না হয় আল্লাহ যদি সেগুলোকে গ্রহণ না করেন তাহলে এই আমল করে আমাদের কোনো উপকার আসবে না তার ভিতরে এক নম্বরে যে ব্যক্তির কথা বলবো সেটি শুনানি নাসাইতে বর্ণিত হয়েছিল বলেছেন কোন ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন আগে তিনি অমুসলিম ছিলেন ইসলাম গ্রহণ করার পরে যদি আবার সে সিরকে ফিরে যায় আবার তিনি যদি শিরকে লিপ্ত হয়ে যান তাহলে তার কোনো আমল আল্লাহ সাতলা গ্রহণ করবেন না যদি সেই সিরকে লিপ্ত হওয়ার পরে তবা করে আবার মুসলমানও হয় তবুও তার আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত দল হাত দেশ মুসিদদের সমাজ ত্যাগ করে মুসলমানদের সমাজে আসার আগ পর্যন্ত তার কোনো আমল গ্রহণযোগ্য হয় না তাহলে একজন অমুসলিম তিনি মুসলিম হলেন ইসলাম গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করার পরে আবার তিনি অমুসলিম হয়ে গেলেন এরপর যদি আবার তিনি মুসলমান হয়ে জানো কিন্তু অমুসলিমদের মধ্যেই তিনি অবস্থান করেন তাহলে তার আমল আল্লাহ তালা গ্রহণ করবেন না তার আমল গৃহ অংযোগ্য হতে হলে তাকে মুসলমানদের সমাজে এসে প্রবেশ করতে হবে বসবাস করতে হবে এর ফলে সেই ইসলামের উপরে টেকা তার জন্য কি হবে সহজ হবে নাম্বার দুই এবং তিন দুই এবং তিন এই দু পয়েন্ট বর্ণিত হয়েছে আবু দাউদ এবং সহিব নিখেজামা বর্ণিত এক হাদিসের মধ্যে নবাহাম এখানে এ হাদিসে দুই ব্যক্তির কথা বলেছেন যে দুই ব্যক্তির আমল আল্লাহস মাতালা কি করবেন না কবুল করবেন না কারা তারা নেবে সাল্তুসাল্লাম বলেছেন এটা হলো দ্বিতীয় ব্যক্তি ওই ব্যক্তির সালাত আলাসসমাতালা কবুল করবেন না যে সালাত পড়তেছে পবিত্রতা অর্জন করা ছাড়া তার মানেই পবিত্রতা অর্জন করা সালাতের জন্য পূর্বশর্ত এখন যদি পবিত্রতা অর্জনের ত্রুটি থাকে কোথাও শুকনা থাকে ভালো করে অজু না করেন ভালো করে গোসল না করেন তাহলে আপনার সালাত হবে না এই সালাত আবার পুনরায় করতে হবে এটা বিশুদ্ধই হবে না আল্লাহ তালার কাছে এটা অ্যাকসেপ্টেডই হবে না তাহলে সালাদ এটা আদায় করার জন্য এটা কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা থাকা অপবিত্র ব্যক্তির সালাদ নামক এবাদত আল্লাহ কি করবেন না কবল করবেন না এটা হলো দ্বিতীয় ব্যক্তি যার সালাদ বা ইবাদত কি হবে না কবুল হবে না অতএব ভালোভাবে উত্তম রূপে উজু এবং গোসল করতে হবে নাম্বার তিন ওয়াল আসাদ কাতামিন হুলুল আমাদের সমাজে আজ হালাল ইনকাম করা মানুষ হালাল উপার্জন করা মানুষ সোনার হরিণ হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ দানকারী মানুষের অভাব নাই সবাই টুকটাক দান করার চেষ্টা করে কিন্তু এই হাদিসটি জানার পরে দান করার চাইতে ইনকাম যেন হালাল থাকে সেদিকে আমরা বেশি গুরুত্ব দেব। বলেছেন গুলুল অবৈধ সম্পদ আত্মসাত করে যে সম্পদ কামাই করেছেন হারাম উপায়ে যে সম্পদ কামাই করেছেন সেই সম্পদ দিয়ে যদি আপনি সাদকা করেন দান করেন এই দান কবল হবে না এটা আল্লাহ গ্রহণযোগ্য হবে না তাহলে তৃতীয় ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি হারাম পথে উপার্জন করেন তার দানের এবাদত আল্লাহ কি করবেন না কবুল করবেন না নাম্বার চার চার নম্বর যার আমল এবাদত কবুল হবে না বিশেষ করে সালাতের কথা বলা হচ্ছে এখানে সালাত কবুল হবে না তিনি হলেন ওই মহিলা যে মহিলা সালাত আদায় করছেন অথচ তিনি খেমার পরেন নাই অর্থাৎ করনা পরেন নাই সোনা আবদৌর হাতিস আর্সেল আল্লাহ সাল্তুসাল্লাম বলেন লায়াত পালন লাহ হা এদিন ইল্লা বে প্রাপ্ত বয়স্কা মহিলা তিনি যদি সালাত আদায় করেন তো তার সালাত আল্লাহ কি করবেন না কবুল করবেন না যদি তার মাথায় কিনা থাকে থাকে না থাকে অর্থাৎ যেভাবে সতর ঢেকে সালাত আদায় করা দরকার সেভাবে যদি সতর না ঢাকা হয় তাহলে তার সালাত হবে না মহিলাদের সালাতের মধ্যে সতর হল তার মুখমন্ডল ছাড়া এবং অনেকরাম বলেছেন দুই হাতের কবজি ছাড়া এবং দুই পায়ের পাতা ছাড়া কেউ কেউ পাতাকেও যোগ করেছেন আর বাকি পুরো শরীর ঢাকতে হবে মাথার চুল সেটাও দেখা যেতে পারবে না খোলা থাকতে পারবে না কাজ বুক পিঠ কোনো কিছু খোলা থাকতে পারবে না হাতের বাজু গোছা বাজু বাহু কোনো কিছু খোলা থাকতে পারবে না চার নম্বর ওই ব্যক্তি যার সালাদ কবুল হবে না আল্লাহর কাছে তিনি হলেন প্রাপ্তবয়স্কা নারী তিনি মাথার উপরে ওড়না দেওয়া ছাড়া যদি কি করেন সালাত করেন অথবা ওড়না দিলেন কিন্তু সে ওড়নাটা তার পুরো যেভাবে ঢাকা দরকার সেভাবে ঢাকলো না আল্লাহ তালা আমাদেরকে আমাদের মা বোনদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন পাঁচ নম্বর এটাও মেয়েদের প্রসঙ্গেই ওই মেয়ের সালাদ কবুল হবে না আল্লাহ তার সালাদকে গ্রহণ করবেন না অ্যাকসেপ্ট করবেন না যেই মেয়ে সালাদ পড়ার জন্য মসজিদে গেছেন সুগন্ধি ব্যবহার করে স্প্রে করে শরীরের মধ্যে বা কাপড় চোপড়ে স্প্রে করে বা সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে তিনি মসজিদে গেছেন এই যাওয়ার ফলে আল্লাহ ওই মসজিদে গিয়ে যত করুন না কেন আল্লাহ তার সালাত কি করবেন না কবুল করবেন না সময় তো ভাই ছয় নম্বর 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 এক হাদিসে তিন ব্যক্তির কথা একসঙ্গে বলা হয়েছে যাদের সালাত আল্লাহ সুমাতা কি করেন না কবুল বা গ্রহণ করেন না আর সে হাদিসটি বর্ণিত হয়েছে সহি ইবনে ইবনে মাজা এবং আর কয়েকটি হাদিসে হাদিসের কিতাবে নেবাম বলেছেন এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোন এলাকার মানুষের মসজিদের ইমাম তিনি ইমামতি করেন অথচ মুসল্লিরা তার উপরে অসন্তুষ্ট অসন্তুষ্ট বলতে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট আজকাল তো হুজুররা চলা একটু বাঁকা হইলেও পাবলিক বলে না হুজুর পছন্দ না তো হুজুরের ব্যক্তিগত কারণে যদি আপনি অপছন্দ করেন সেটাতেই হুজুরের কোনো কিছু আসবে যাবে না ওটাতে আপনার কপাল আপনি পড়বে কিন্তু যদি যুক্তিসঙ্গত কারণে লোকটা বেদাতি লোকটা খারাপ মানুষ লোকটার ভিতরে কোনো বদভ্যাস আছে সেই কারণে যদি পাবলিক তার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে এই ব্যক্তি জেনে শুনে পাবলিক আমার উপর অসন্তুষ্ট আমার কোনো চরিত্রের দোষের কারণে তারপরেও সেই মামতির আসন ধরে আসে আঁকড়ে আসে তো এই ব্যক্তির উপরে এই ব্যক্তির ব্যাপারে এই কথা আসে যে তার সালাদ তার মাথার এক বিগত উপরেও উঠে না অর্থাৎ আল্লাহ কাছে কবুল হয় না নাম্বার 2 উমরাতুন বাতাত ওয়া যাওজুহা আলাইহা সাখিত ওই মহিলা যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ সারা রাত তার স্বামী তার উপর অসন্তুষ্ট আমাদের মা বানদের মধ্যে এই সমস্যাটা ঘরে ঘরে কমবেশ আছে স্বামী স্ত্রী ঝগড়া লাগবেই এটা চিরন্তন বিষয় নবী আলাইহিস সালাতের মতো মানুষ তার সঙ্গে উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা হাদিসের সাথেও মনমালিন্য তৈরি হয়েছে নেবেল সালাম রাগ করে মসজিদে যান নাই এ বাসায় মসজিদে তারা তার মধ্যস্থতা করে দিয়েছেন এই ঘটনা ঘটছে সালাম তাদের জীবনে যদি এটা হয় তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর জীবনে ঝগড়া কথা কাটাকাটি ভুল বুঝাবুঝি এগুলো হবেই হবে এর কোনো চারা নাই পাতল দুটো একসাথে থাকলে বাড়ি খাবে কিন্তু আমাদের বোনদেরকে খেয়াল করতে হবে যেহেতু আমাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আমার ইবাদত আল্লাহর কাছে কবুল করাইতে হবে অতএব রাগ করে আপনি থাকেন কিছু সময় থাকেন সমস্যা নাই সারাটা রাত স্বামীর উপরে রাগ করে আপনি থাকিয়েন না অন্তত রাতের কিছু অংশ গেলে রাগটা মিটানোর চেষ্টা করেন যদি স্বামী অন্যায়ভাবে রাগ করে থাকে গায়ের জোর রাগ করে সেটা ভিন্ন কথা যাই হোক তাহলে দ্বিতীয় হলেন ওই স্ত্রী যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ তার স্বামী তার কারণে তার উপরে কি অসন্তুষ্ট যদি স্বামী অন্যায় ব্যবহার অসন্তুষ্ট হয় এবং তাকে সন্তুষ্ট করার কোনো জায়গা না থাকে গোয়ার টাইপের হয় তাহলে কথা তিন নম্বর আব্দুল আবেদ ওই গোলাম বা কৃতদাস যে মালিক থেকে পালিয়ে গেছে অনুমতি ছাড়া কোনো তার সাথে চুক্তি ছাড়া তার থেকে পালিয়ে গেছে কোন কোন বর্ণা আসছে ওই দুই ভাই যে দুই ভাই নিজেদের মধ্যে মারামারি বা কাটাকাটিতে লিপ্ত তাহলে এই হাদিসে তিন ব্যক্তির কথা আমরা পেলাম আর আগে পাঁচ জনের কথা বললাম তাহলে মোট আট জনের কথা পেলাম যাদের সালাদ বা এবাদত আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না নাম্বার নয় নয় নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি মদিনার মতো শহর আল্লাহ নবী আলী ইসলাতামের মহাব্বতের শহর তার স্মৃতি বহনকারী শহর পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র শহর যে শহর কেমতের আগে জালের ফেতনা থেকে পর্যন্ত মুক্ত থাকবে যে শহরে বহু ফজলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে সেই শহরে যে ব্যক্তি ফেতনা করবে সেই শহরে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করার অপচেষ্টা চালাবে এই ব্যক্তির কোন আমল নফল আমল আমল ফরজ কিচ্ছু আল্লাহ গ্রহণ করবেন না এরপরে আসি দশ এগারো বারো তিনটা পয়েন্ট আসছে এক হাদিসে আর হাদিসটি বর্ণিত হয়েছে জামের ভিতরে আহ তা আসছেন বলেছেন বলেছিলেন লাইকবালুল্লাহ লেহুম সরফান ওয়ালা আদালা তিন হতভাগা ব্যক্তি আছেন যাদের কোন ফরজ নফল কোন আমল আল্লাহর সুবহানাহু নফল বা ফরজ কোন আমল গ্রহণ করবেন না কারা তারা নাম্বার এক আকুন মা বাবার অবাধ্য সন্তান মা বাবাকে কষ্ট দেয় মা বাবার নেজ্জ দাবিকে মানে না মা বাবারneigh সঙ্গত নির্দেশকে ফলো করে না বড় কঠিন একটা জায়গা মানতেই হবে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পরে যার নির্দেশ মানতে আমি বাধ্য কে সে আমার জন্মদাতা বাবা এবং মা যতক্ষণ সাধ্যে কুলায় মানতে হবে শুনতে হবে এগারো নম্বর হলো মান্নান মান্নান কে মান্নান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে খোটা দেয় দান করে খোটা দেয় খুব জটিল একটা বিষয় আজকাল আমরা দান করার পরে হ্যাঁ তোর এত খাওয়াইছি এত পড়াইছি এরপরে আবার আমার কথা শুনলি না আমি যে পাতে খেলি সে পথে থাকলি এরকম কথা বলি কি বলি না আমরা আপনার সব শেষ বরবাদ হয়ে গেল আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না খোটা দেওয়া মানুষ করবেন আল্লাহর জন্য ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংক ইউ আশা করবেন না স্বীকৃতিও আশা করবেন না আশা করবেন আল্লাহর কাছে এগারো নম্বর গেল বারো নম্বর হলেন ওয়ামুক বিল কাদার যে তকদিরকে ভাগ্যকে অস্বীকার করে সেই ব্যক্তিরও কোনো আমল কবুল হবে না তেরো নম্বর সর্বশেষ পয়েন্ট যেটি মোস্তাদে এক হা হাকামে আসে লায়াক বাল্লাহ সলাতা ইমা আমিন হাকামা বেগাইরিমা আনজাল্লাল্লাহ ওই শাসক তার সলাত আল্লাহস মাত আলাহ কবুল করবেন না যেই শাসক আল্লাহ যা নাজিল করেছেন সেই বিধানের ব্যতিক্রম বা উল্টা ফায়সালা করে বা উল্টা বিধান অনুযায়ী সে বিচার করে শাসন করে এবং ফয়সালা করে তারও সালাদ কবুল হবে না তাহলে তেরো ব্যক্তিকে আমরা পেয়ে গেলাম যাদের সালাত অথবা নেকামল আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে এই তেরো ক্যাটাগরি থেকে নিজেকে মুক্ত করার তোফিক দান করুন